Hello everyone, welcome back to Jhuma's Passion. আজকে আমি আপনাদের সাথে একটি মন্দিরের ভিডিও শেয়ার করব এবং এই মন্দিরটিতে আমিও প্রথম যাচ্ছি, আর তার সাথে সাথে আপনাদেরও নিয়ে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটি একটি অতি জাগ্রত মন্দির, মায়ের মন্দির বলতে পারেন। অনেকেই কিন্তু এই মন্দিরে গিয়েছেন বা অনেকে এখনও যাননি। আমি প্রথমবার যাচ্ছি এই মন্দিরটাতে, তাই আমি নিজে যেমন দেখব তার সাথে সাথে আপনাদেরও শেয়ার করব সেই মন্দিরে আপনারা কিভাবে যাবেন। তো এর জন্য আমি ঘাটালে এসেছি এবং ঘাটাল থেকে বাস ধরে নিয়েছি, ক্ষীরপাইগামী বাস ধরেছি। ক্ষীরপাইগামী বাসে করে আমি হালদারদিঘি নামক একটি স্টপেজ আছে, বা আপনারা যদি না জানেন তো সেক্ষেত্রে আপনারা বাসের কন্ডাক্টরদের বলবেন, ওরাই আপনাদের যদি বলেন যে ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির যাব, কোন স্টপেজে নামবো, তাহলে কিন্তু ওরাই নামিয়ে দেবে। তো সেই মন্দিরে আজকে যাচ্ছি। আমি শুনেছি এই মন্দিরটি অতি জাগ্রত, যেমন আপনারা noihatir Boromaa Mandir শুনেছেন, অতি জাগ্রত মন্দির, অনেকেই গিয়েছেন হয়তো। তো সেই রকমই এটি হচ্ছে ক্ষীরপাইয়ের অতি জাগ্রত একটি মন্দির। এই মন্দিরটিও বড়মার মন্দির নামে খুবই পরিচিত এবং সুবিশাল মায়ের মন্দির আমি শুনেছি। তো এর জন্য এখানেই এই মন্দির চত্বরেই আপনারা পুজোর যদি দিতে চান তাহলে পুজোর ডালি আপনারা পেয়ে যাবেন। এই পুজোর ডালি যদি সব কিছু দিয়ে নিতে চান সেক্ষেত্রে 60 টাকা করে পড়বে। আর যদি আপনি কোনো একটি জিনিস নিতে চান, ধূপ বা প্রদীপ, তো সেক্ষেত্রে আপনারা সেই অনুযায়ীও কিন্তু কিনে নিতে পারেন। আর এই মন্দিরে কিছু না দিয়েও নিয়েও আপনি পুজো করে নিতে পারেন। মন্দিরে ফুল, বাতাসা, মুরকি সব কিন্তু সাজানো থাকে, ধূপটা থাকে না, ধূপটা কিনে নিতে পারেন। 10 টাকা দিলেই কিন্তু এখানে ধূপ পাওয়া যায়। তো এবার মন্দিরের ভিতরে আপনাদের নিয়ে যাচ্ছি। এই মন্দিরটি মাঠের মাঝখানে বলতে পারেন অবস্থিত, একটি আটচালা করে অবস্থিত এই মন্দিরটি। আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকাল যাওয়ার, কারণ আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল যেতে, আর রৌদ্র হয়ে গেলে মন্দিরে মাঠের মাঝখানে বুঝতেই পারছেন প্রচণ্ড গরম লাগবে। তো একটু চেষ্টা করবেন সকালে করে যাওয়ার, কিংবা আপনারা যদি পারেন তো বিকেলের দিক করে চলে আসতে পারেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই যে দড়ি বাঁধাগুলো দেখছেন, এগুলো সবাই মানত করে গেছে, তো সেই হিসেবে এখানে দড়ি বেঁধে দিয়ে গেছে, যার যা মানত আছে সেই হিসেবে দিয়ে গেছে।
এখানে আসলে আপনারা নিজেরা নিজেদের মতো করেই পুজো দিতে পারেন। আর ধূপ, মোমবাতি বা প্রদীপ জ্বেলে পুজো দিতে পারেন বা প্রসাদ মায়ের পায়ে ছুঁয়ে নিতে পারেন। এখানে যে শুধু কালী মায়ের মন্দির মূর্তি আছে তা কিন্তু নয়, এখানে শিবের মূর্তি আছে, শিবলিঙ্গ আছে এবং শিবের মূর্তি নয়, সরি, শিবলিঙ্গ এবং গণেশ, লক্ষ্মী গণেশ, নারায়ণ সবারই কিন্তু ফটো দেখলাম আমি সামনে। তো সেই সবেরও আপনারা পুজো করে নিতে পারেন। মায়ের মূর্তি অনেক সুবিশাল বলতে পারেন। আর এখানে প্রায় প্রতি অমাবস্যাতেই কিন্তু পুজো হয় এবং সন্ধ্যে 6টার পরে। আর এখানে পরিবেশটা একটু অন্যরকম, তাই আমি চেষ্টা করেছি অরিজিনাল ভাইবসটা আপনাদের সাথে শেয়ার করার। অনেকেই এখানে পুজো করছেন, দেখুন এদের পুজো হয়ে গেলে আমরা এদের পরে পুজো করব। তো এইভাবেই এই মায়ের মন্দিরে আপনারা পুজো করে যেতে পারেন। আর আপনাদের যদি কোনো মনোকামনা থাকে তো সেটাও আপনারা প্রার্থনা করে যেতে পারেন এই মন্দিরে এসে। এই মন্দিরটি হচ্ছে khirpai-এ অবস্থিত, khirpai-এর বড়মার মন্দির নামে পরিচিত। যে কোনো মানুষকে আপনারা হালদার দিঘি স্টপেজে নেমে এসে জিজ্ঞাসা করবেন যে khirpai-এর বড়মার মন্দিরে যাব, তো ওরা সব দেখিয়ে দেবে। এবং ওই স্টপেজ থেকে ভেতরে 5 থেকে 10 মিনিট হেঁটে আসলেই কিন্তু আসতে পারবেন। সেক্ষেত্রে টোটোরও ব্যবস্থা আছে, আপনারা টোটো থেকেও আসতে পারেন, বাট সুবিধে হয় হেঁটে করে আসলে, কারণ রাস্তাটা খুবই ছোট আর টোটোতে করে জ্যাম থাকে, সেই জন্য অসুবিধে হতে পারে আপনাদের। বাট হেঁটে আসলে খুব বেশি দূরত্ব নয়, আপনারা হেঁটেও আসতে পারেন। তো এই হলো সেই বড় মায়ের মন্দির। এবারে আমাদের এদের পরেই পুজো হবে, আমরা পুজো করে নেব। তো তার আগে আপনাদের মন্দিরের বাইরের চত্বরটা একটু দেখিয়ে নিই। এখানে একটা মিষ্টির দোকান আছে, এখানে সমস্ত ধরনের মিষ্টি, পুজোর জিনিস সামগ্রী পাওয়া যায়। আর এই সাইডে বড় মায়েরই একটি মূর্তি আছে, আর কিছু এখানে স্ট্যাচু টাইপের ভূতের মূর্তি টাইপের কিছু আছে, সম্ভবত এখানে পরিবেশটা তৈরি করার জন্য। এই যে এইভাবে।
আর এই সাইডের দিকে কালী মায়েরই আরেকটি মূর্তি আছে, বা ভেতরে যেমন আপনারা বড় মূর্তি দেখেছেন, এখানে এই মূর্তিটা হচ্ছে একেবারেই সাধারণ মূর্তি। আপনারা এখানে এসেও নিজেদের মতো করে পুজো করে নিতে পারেন। এবারে এখানে একটি কল্পতরু গাছ আছে, তো সেখানে সবাই যে যার উইশ পূর্ণ করার জন্য এখানে ডুরি কিনে বেঁধে দিয়ে যায়, বা ওই যে ধূপ কিনে নিচ্ছে অনেকে, সেই ধূপের প্যাকেটটাও কিন্তু বেঁধে এই গাছের মধ্যে বেঁধে দিয়ে যাচ্ছে। তো আমি দেখলাম, চলুন এবার আপনাদের শেয়ার করি যে এই ধূপের প্যাকেট বা ডুরি কিভাবে প্রত্যেকটা গাছে বাঁধা হয়েছে। গাছে পিঠে সমস্ত গাছে কিন্তু দেখুন ভর্তি, একেবারে সমস্ত জায়গাতেই কিন্তু বাঁধা হয়ে গেছে। এই যে দেখুন পুরো গাছটা কিন্তু একেবারে ভর্তি। এবং আমরা যখন এসেছিলাম তখনও কিন্তু অনেক মানুষ ছিল। এই পুরো গাছটা ভর্তি। এখানেও দেখুন প্রসাদ এবং ফুল রাখা আছে, আপনারা এখানে পুজো করে আপনারা প্রসাদ নিয়ে যেতে পারেন। এবার সাইডে কিছু মিষ্টি পাওয়া যাচ্ছিল, যেমন ক্ষীরপাইয়ের বিখ্যাত বাবরসা আপনারা জানেন। এর সাথে সাথে বাবরসা এবং শনপাপড়ি বা আরও বেশ কিছু মিষ্টি আমরা বাড়ির জন্য নিয়ে নিলাম। এবং এরপর এই মন্দির থেকে আমরা বেরিয়ে এলাম পুজো দিয়ে।
আপনারা চাইলে এইখান থেকে মিষ্টি কিনেও পুজো দিতে পারেন। এবার পুজো দিয়ে মন্দির চত্বর থেকে আপনারা বাড়িও চলে যেতে পারেন। আর এই দিকে যদি আসেন, এই দিকেও আরও দুটো মন্দির আছে বা একটা নদী আছে, তো সেটা চলুন আপনাদের নিয়ে যাই, দেখিয়ে নিই। যদি আপনাদের হাতে সময় থাকে তো দেখিয়ে আসতে পারেন। আর এই পাশে দেখুন কি সুন্দর খোলা মাঠ এবং অনেকের জমিতেই চাষবাস হয়েছে। আমাদের সাইডে কিন্তু এরকম খোলা জমি বা এরকম গাছপালা কিন্তু নেই, তো সেই জন্য আমি যেখানেই দেখি এসব গাছপালা বা জায়গা একটু আমি বেশ কিছুক্ষণ ঘুরে দেখি এবং আপনাদেরও শেয়ার করি।
যেখানে সেখানে যে সমস্ত সব করলো।
কারণ আমাদের শহরে কিন্তু এত জমি জায়গা সবুজ দেখা পাওয়া যায় না সচরাচর। আমাদের পাথরের এলাকা, কোনো গাছই আমাদের বলতে পারেন হয় না, চেষ্টা করলেও গাছ বাঁচে না। আর এত জায়গা আমাদের নেই যে এত সুন্দরভাবে আমরা গাছ লাগাতে পারি। তাই এইসব জায়গায় আমি যখনই আসি তো নিজেও যেমন কিছুটা সময় কাটাই, আপনাদের সাথেও সেটা আমি শেয়ার করে নিই। তো এইখানে দেখুন এরকম সুন্দর হরি মন্দিরের সাথে সাথে দুটো মন্দির আছে। আপনারা যদি একটু এগিয়ে আসেন, একটা হচ্ছে হনুমানজির মন্দির এবং একটি হচ্ছে কালী মন্দির। এবং আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু এখানে পুজো হচ্ছিল, ঠাকুরমশাই পুজো করছিলেন, তারই কিছুটা অংশ আপনাদের আমি শেয়ার করলাম। আর এই কালী মূর্তিটি সম্ভবত শ্মশান কালী হবে, কারণ এই আশেপাশে কিন্তু একটি শ্মশানও আছে। আমি ঠিক জানি না, যদিও আমি আন্দাজেই বললাম, বাট হতে পারে এরকম। আর এখানে একটি হনুমানজির মন্দির আছে, এরকম ওপেন হনুমানজির মন্দির আছে, আপনারা এসে পুজোও দিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। এবার চলুন সাইডে কিছুটা অংশ আপনাদের শেয়ার করি। সাইডে একটি নদী আছে, নদীটির নাম হচ্ছে কেঠিয়া নদী, এই নদীটির নাম। এবং এখন সেরকম জল খুব একটা নেই, বাট এই নদীর পাড়টা কিছুটা জল আছে, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি।
ভীষণই সুন্দর পরিবেশ, এখানে যদি আপনারা আসেন কিছুটা সময় কাটিয়ে যাবেন, বেশ ভালো লাগবে আপনাদের। এখন রৌদ্র হয়তো অতটা ভালো লাগছে না, বাট অন্য সময় আসলে কিন্তু ভালো লাগবে। আর এই যে সামনেটা দেখছেন, এগুলো কিন্তু বিভিন্ন মানুষদের পোড়ানো হয়েছে বা শ্মশানও বলতে পারেন। তো এই নদীটায় আমরা সাইড দিয়ে একটু নেমে যাচ্ছি, নদীটা একটু দেখব বলে, কারণ আমাদের নদী তার নদী নেই, নদী খাল হয়ে গেছে। তো সেখানে জলের এরকম স্রোতও বয় না কিছু না, নদী বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই জন্য নদী খাল হয়ে গেছে। তাই এরকম নদী দেখলে বেশ ভালো লাগে, কিছুটা সময় এখানে কাটিয়ে যাই। যদিও এখানে জল খুবই কম, বাট একটা স্রোত আছে। আমাদের কংসাবতী নদী, বাট কংসাবতী নদী আর এইরকমভাবে স্রোত বয়ে যায় না জলের, সেটা একবার খাল হয়ে গেছে। আমি দু একটা ভিডিওতে আপনাদের শেয়ার করেছি হয়তো কংসাবতী নদীর, আমাদের বাড়ির সামনেও কংসাবতী নদী আছে, বাট এত সুন্দর নদী নয়, সেটাকে খালি বলা চলে। তাই এই নদীর কিছুটা অংশ আপনাদের শেয়ার করলাম, আমি নিজেও যেমন দেখলাম কিছুক্ষণ। আর এই নদীটির নাম কেঠিয়া নদী সম্ভবত। সুন্দর পাশ দিয়ে এইভাবে জল বয়ে যাচ্ছে, যেটা ভীষণই ভালো লাগছে। আপনাদের হয়তো মনে হতে পারে হয়তো বাড়াবাড়ি, আপনাদের নিত্য প্রয়োজনীয় লাইফে আপনারা প্রায় দেখে থাকেন, বাট আমরা তো কখনো এগুলো দেখি না, সেই কারণে আমাদের কাছে এগুলো বেশ ভালো লাগার একটি বিষয়। তো এবার পুজো দিয়ে আমরা মন্দির দর্শন করে বাড়ি ফিরে যাচ্ছি, আমরা ঘাটালেই যাব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।